Take back Bangladesh!
দীর্ঘ 17 বছর নির্বাসিত থাকার পর দেশে আসছেন তারেক রহমান। আগামী 28 জুলাই তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন বলে জোর গুঞ্জন চাউর হয়েছে। ইতিমধ্যেই তার জন্য প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ গাড়ি ও বিলাসবহুল বাড়ি।
সম্মানিত ভিউয়ার্স, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে ফিরছেন দেশনায়ক তারেক রহমান। কবে, কখন, কিভাবে বাংলাদেশে আসছেন সব কিছু জানতে বুঝতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
Take back Bangladesh!
দীর্ঘ 17 বছর নির্বাসিত থাকার পর দেশে আসছেন তারেক রহমান। আগামী 28 জুলাই তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন বলে জোর গুঞ্জন চাউর হয়েছে। ইতিমধ্যেই তার জন্য প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ গাড়ি ও বিলাসবহুল বাড়ি। তারেক রহমানের নিরাপত্তার জন্য bnp তার সর্বোচ্চটা দিতে চাইছে। তার দেশে আসার দিন ঢাকায় অন্তত 20 লাখ লোক সমাগমের টার্গেট করছে bnp. মূলত 2024 সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পরই তারেক রহমানের দেশে আসার দরজা খুলে গিয়েছিল। তবে এতদিন তার দেশে আসার পথে স্পষ্টত কিছু অদৃশ্য বাধা ছিল। একে তো আইনি জটিলতা এড়াতে তিনি সময় নিচ্ছিলেন, তার উপর নির্বাচন নিয়েছিল ধোঁয়াশা, তাই দেশে আসার সিদ্ধান্তটা ঝুলেছিল। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে যে বৈঠক করেছে, তারপর সব ধোঁয়াশা কেটে গেছে। কারণ ওই বৈঠকেই 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে ঐক্যমত হয়েছে। সে হিসেবে bnp র কাছে সময় আছে আর মাত্র 7 মাস। এই 7 মাসে দলের অভ্যন্তরীণ সংকট কাটিয়ে ভোটের রাজনীতিতে সরব হতে চাইলে bnp র দরকার তারেক রহমানের দৃশ্যমান নেতৃত্ব। এতদিন ভার্চুয়ালি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিলেও সেটা নেতা কর্মীদের জন্য কতটা যথেষ্ট সে প্রশ্ন থেকে যায়। এছাড়া খালেদা জিয়ার বয়স হয়ে যাওয়ায় জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় নেতা এখন তারেক রহমান, তাই দেশে তার থাকাটা দলের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। কিন্তু এ নিয়ে যেন আলোচনা সমালোচনার শেষ নেই। আওয়ামী লীগ সরকার পতনের 10 মাস পেরিয়েছে, এতদিনেও কেন তারেক রহমান দেশে ফিরছেন না সেটি নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন ছিল। কারণ দেশে ফেরার ক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা এবং সাজা নিয়ে আইনগত যে সমস্যা ছিল সেটি দূর হয়েছে। 5ই অগস্টের পর থেকেই রাজনৈতিকভাবে সমগ্র বাংলাদেশে bnp র আধিপত্য দৃশ্যমান। এ অবস্থায় বাংলাদেশে আসছেন না কেন, এ প্রশ্নে তারেক রহমানের নিরাপত্তার ইস্যুটি গুরুত্বপূর্ণ। কারণ দেশে বিদেশে তার শত্রুর অভাব নেই। এদিকে আইনি ব্যাপারেও রয়েছে সমঝোতা। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো অসুবিধা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছিলেন, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তাই যে কোনো সময় তিনি দেশে আসতে পারেন। তিনি যে সময় মনে করবেন তখনই দেশে ফিরতে পারবেন। তবে এসব দেখে সরকারের সাথে তার সম্পর্ক গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করাটা ভুল। কারণ আওয়ামী লীগ পতনের পর bnp ও সরকারের মধ্যে দূরত্ব ছিল। এছাড়া এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও ছিল দূরত্ব। বিভিন্ন বিষয়ে এই ঐক্য বিনষ্ট হয়েছে।
অন্য দলগুলো সংখ্যানুপাতিক নির্বাচন চাইলেও এটি বাংলাদেশের জন্য উপযুক্ত কিনা তা রাজনৈতিক দলগুলোর বিবেচনার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছিলেন, কোনো কোনো রাজনৈতিক দল সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি তুলেছে। বিশ্বের কোনো কোনো দেশে সংখ্যানুপাতিক নির্বাচনের বিধান রয়েছে, তবে বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় এবং ভৌগোলিক প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য এ ব্যবস্থাটি কতটা উপযোগী তা ভেবে দেখার জন্য সবার প্রতি অনুরোধ রাখব। এছাড়া তিনি বলেছিলেন, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার আড়ালে আবার দেশের রাজনীতিতে নিজেদের অজান্তে পতিত, পরাজিত, পলাতক ফ্যাসিস্ট অপশক্তি পুনর্বাসনের পথ সুগম করে দেয়া হচ্ছে কিনা এ বিষয়টিও প্রত্যেককে গুরুত্বের সঙ্গে ভাবা দরকার। তারেক রহমান মনে করেন, সবাই নিত্য নতুন বিষয় যদি সামনে নিয়ে আসতে থাকে, এর সুযোগে ষড়যন্ত্রকারীরা মাথাচাড়া দেওয়ার সুযোগ পাবে। এছাড়া bnp ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করে জনগণের সব দাবি বাস্তবায়ন করা হবে, এমন কথাও বলেছিলেন তিনি। তরুণ জনগোষ্ঠীকে দক্ষ করে জনশক্তি হিসেবে উপযুক্ত করে তোলার প্রয়াস নিয়েছেন তিনি। একই সঙ্গে রাষ্ট্র ও সমাজে গণতন্ত্র ও আইনের শাসন নিশ্চিত রাখার উপর গুরুত্ব দিয়েছেন। কিন্তু এত সব আশা দেখিয়েও তিনি অনেকের মন নরম করতে পারেননি। মূলত তারেক রহমান দীর্ঘ দেড় যুগ দেশে না থাকার কারণে অনেক কিছু তার জানাশোনার বাইরে। এদেশের আলো বাতাস গায়ে মেখে বেড়ে উঠলেও তিনি এতদিন অন্য এক পরিবেশে ছিলেন। সেখানে জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে। পুনরায় বাংলাদেশে এসে রাজনীতি করতে গেলে তার সামনে বাধা বিপত্তিও কম আসবে না, তা এক প্রকার নিশ্চিত। কিন্তু তাকে সেজন্য প্রস্তুত থাকা দরকার। অতীতে তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে bnp অনেকবার তাকে পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু তরুণদের মনস্তাত্ত্বিক দিকগুলো তিনি কতটা ধরতে পেরেছেন সে প্রশ্ন থেকে যায়। জুলাই আন্দোলনের সাথে যুক্ত থাকা বেশিরভাগ শিক্ষার্থী বলছেন, bnp তাদের সফলতার সুযোগ নিচ্ছে। তারা পুরনো কোনো মুখ নয়, বরং নতুন কাউকে দেখতে চায়। প্রথম দিকে ছাত্র আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৩ বছর করার প্রস্তাব জানিয়েছিলেন। তবে সমকালের খবর অনুযায়ী তারেক রহমান এর বিরোধিতা করেছিলেন। তিনি অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৬ মাসের বেশি দিতে রাজি ছিলেন না, কিন্তু ইতিমধ্যেই তা ১০ মাস পেরিয়েছে। পারিবারিক পরিচয়ে তারেক রহমানকে সবাই চেনে, তবে তাকে রাজনৈতিকভাবে পরিচয় করিয়ে দেওয়ার অনেক কিছু রয়েছে। প্রায় দেড় যুগ বিদেশে থাকলেও বিএনপিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তার ভূমিকা রয়েছে। লন্ডন থেকে বসেই তিনি দলের নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে গেছেন। বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্বে আছেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। বাবার নামের শেষাংশ থেকে তাকে অনেকে তারেক জিয়া নামেও চেনে। তারেক রহমান ১৯৬৫ সালের ২০ নভেম্বর পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেন। তবে তার শিক্ষা জীবনের অনেকটাই কেটেছে ঢাকায়। তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথমে ঢাবির আইন বিভাগে ভর্তি হলেও পরে তিনি লোক প্রশাসন বিভাগে স্থানান্তরিত হন। কিন্তু স্নাতক শেষ করার আগেই তারেক রহমান ব্যবসায় মনোযোগ দেন।
ব্যবসায়ী হিসেবেও তিনি সফল ছিলেন। বস্ত্রশিল্পে বিনিয়োগের মাধ্যমে অল্প সময়েই বেশ সফলতা পেয়েছিলেন। এরপর তিনি নৌ যোগাযোগ খাতেও বিনিয়োগ করেছিলেন। ব্যবসায়িক পরিচয়ের বাইরে গিয়ে 1988 সালে তিনি নাম লেখান রাজনীতিতে। প্রথমে তিনি বিএনপির গাবতলী উপজেলার প্রাথমিক সদস্য হন। এরপর বিএনপির বগুড়া জেলা কমিটিতে যোগ দেওয়ার মাধ্যমে চূড়ান্তভাবে এই অঙ্গনে তার পথ চলা শুরু হয়। 1991 সালের জাতীয় নির্বাচনের সময় তারেক রহমান সক্রিয়ভাবে বিএনপির পক্ষে সমর্থন জোগাড় করেছিলেন। তিনি বিএনপির জাতীয় প্রচার অভিযান কৌশল কমিটির সদস্য ছিলেন। পাশাপাশি তার মা খালেদা জিয়া যে 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, সেখানে নির্বাচনী প্রচারণা সমন্বয়ের দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু এরপরও 10-10টা বছর দলের নেতৃস্থানীয় পর্যায়ে দেখা যায়নি তাকে। তারেক রহমানকে বেশিরভাগ মানুষ চিনেছে 2001 সালের জাতীয় নির্বাচনের সময় থেকে। সে বছরের নির্বাচনে আওয়ামী লীগের সাথে লড়াইয়ে বিএনপির রাজনৈতিক গতিপথ পরিবর্তনে তিনি সামনে থেকে নেতৃত্ব দেন। নির্বাচনী ইশতেহার থেকে শুরু করে কর্মপন্থা সবকিছুই হতে থাকে তার পরামর্শ অনুযায়ী। ওই নির্বাচনে বিএনপির জয়ের মাধ্যমে নতুন জিয়া হিসেবে সামনে আসে তারেক রহমান। এরপর 2002 সালে দলে তার অবস্থান আরও শক্তপোক্ত হয়। সে বছর তিনি বিএনপির স্থায়ী কমিটির যুগ্ম মহাসচিব নিযুক্ত হন। অবশ্য এ নিয়ে তখন ব্যাপক সমালোচনা হয়েছিল, অভিযোগ উঠেছিল স্বজনপ্রীতির। তবে দলের গুরুত্বপূর্ণ পদ পেয়ে তারেক রহমানও বসে থাকেননি। তিনি মাঠ পর্যায়ের কর্মীদের সাথে গণসংযোগ বাড়াতে শুরু করেন। যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের অসংখ্য মতবিনিময় সভায় অংশ নিয়ে নিজের আলাদা ইমেজ তৈরির চেষ্টা চালিয়ে যান। দলের জন্য এত কিছু করার পরেও সমালোচনা তার পিছু ছাড়েনি। উঠেছিল অনিয়মের অভিযোগ। এমনকি 2007 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়ে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে জেলেও যেতে হয়েছিল। পরবর্তীতে তার মুক্তির দাবিতে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ করে। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে 2008 সালের সেপ্টেম্বর মাসে তারেক রহমান মুক্তি পান। এরপর খালেদা জিয়া দ্রুততম সময়ে চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠান। তখন থেকে তারেক রহমান আর দেশে ফিরতে পারেননি। তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান বাংলাদেশ নৌবাহিনীর সাবেক প্রধান মাহবুব আলী খানের কনিষ্ঠ মেয়ে। জোবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল মান্দু বানু বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কারক ছিলেন। জাতীয় জীবনে অনন্য অবদানের জন্য 1995 সালে তাকে সমাজ সেবায় স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছিল। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zobaida রহমানের আপন চাচা ছিলেন। তারেক এবং জোবাইদার একমাত্র মেয়ে জাইমা রহমান। জাইমা পেশায় একজন আইনজীবী। তারেক রহমান দীর্ঘদিন দেশে ছিলেন না, তাই তার সাথে দলের নেতাকর্মীদের সম্পর্ক থাকলেও জনগণের সাথে অনেক দূরত্ব সৃষ্টি হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকেই তাকে বাংলাদেশে দেখেননি। এখন তরুণদের মাঝে আস্থা ফিরিয়ে আনাই হবে তারেক রহমানের সবথেকে বড় চ্যালেঞ্জ।